আসসালামু আলাইকুম। তো আমরা বেশি কথা না বলে মূল টপিকে চলে যাই। আজকের টপিক হচ্ছে আমরা কীভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করব। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য লিঙ্কের প্রয়োজন। লিঙ্ক অবশ্যই আমাদের অফিসিয়াল গ্রুপে দেওয়া থাকবে। তো লিঙ্কের উপর ক্লিক করার পর আমাদের সামনে এই পেজটি চলে আসবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা সাইন আপের উপর ক্লিক করব। তারপর আমরা একটু নিচের দিকে লক্ষ্য করব, লগ ইনের নিচে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, আমরা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের উপর ক্লিক করব। তারপর হচ্ছে ইউজার নেম, ইউজার নেম হচ্ছে ছোটো অক্ষরের দিবেন সবগুলো। ইমেইল, ইমেইল আপনি সচরাচর যেটা ব্যবহার করেন ওইটা দিবেন। ফোন নাম্বার আপনি যেটা ব্যবহার করেন ওইটা দিবেন। তারপর দুটা পাসওয়ার্ড, পাসওয়ার্ড দুইটা একই দিবেন, উপরেরটা যেটা দিবেন নিচেরটাও একই দিবেন। তারপর রেজিস্টার নাওয়ে ক্লিক করবেন। তারপর আপনার ফুল নেম দিবেন, ফার্স্ট নেম এবং হচ্ছে লাস্ট নেম। তো নেম দেওয়া শেষ হলে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আমাদের এখানে কাজ শেষ, আমাদের এখানে আর কোনো কাজ নাই, আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা শেষ।